নমস্কার বন্ধুরা, আমি পীথিকা যোগ অ্যান্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আগের দিনের বিকেলে পিঠে শুরু হয়ে গেছে, পিঠে তৈরি। আপনাদেরকে বলেছিলাম পরের ব্লগে দেখাবো পিঠে তৈরিটা। এই যে উনুনের মধ্যে জল গরম হচ্ছে, চালের গুঁড়ি, পুর, এটা ছাড়াও আরও একটা পুর আছে, নারকেলের পুরটা। প্রচুর শাশুড়ি মা পুর তৈরি করে রেখেছিলেন, চাচি দুধ ঘষে ঘষে। জানতেন আগের থেকেই মকরে সবাই আসবে, তাহলে অনেকজন মা খেতে হবে, তার প্রচুর পিঠে লাগবে। সেই মতো করে বিকেল বিকেল আমরা সব পিঠে তৈরি করতে বসেছি। তিনজনে মিলে না করলে এটা একজনের পক্ষে খুবই কষ্ট, এই পিঠে তৈরিটা একটা একটা করে করা। ছোটোর থেকে মায়ের সাথে করে করে পিঠে তৈরি আমি শিখেছি, কিছুটা শিখে রেখেছি। আমি শাশুড়ি মায়ের মতো অতটা স্পিডে পারি না, কিন্তু পিঠেটা আমার খুব ভালোই হয়। এই বসে বসে করতে আমার কোমর পিঠ একদম ধরে যায় এরকমভাবে বসে পিঠে তৈরি করতে। কিন্তু সবাই মিলে একসাথে গল্প করতে করতে করলে একটু কষ্টটা কম লাগে। একদিকে পিঠে তৈরি হচ্ছে আর একদিকে এই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়েছে। ওরা যদি একটু তাড়াতাড়ি, আমার ছেলে এই প্রথম পিঠে খাচ্ছে, আজকে প্রথম, এই পিঠে কোনো সময় মুখেই নেবে না, এই যে সবার সাথে আছে বলে ও খেয়ে নিল। আজকে এই যতগুলো পিঠে, চারটে পিঠেও খেয়ে নিয়েছে, কিন্তু পরে আর খেতেই চাইছে না। ওর ভিতরের পুরটাই ভালো লেগেছে বেশি। দেখুন প্রথম কামড়তে কীরকম করছে মুখের কায়দাটা।
ভালো লাগছে।
হ্যাঁ, পুরো ভালো লাগবে তো। বাহ বাহ বাহ, কি সুন্দর।
সেটা আবার ক্যামেরা লোকের সামনে।
আই সোনা প্রথম পিঠা খাচ্ছে, কি সুন্দর। আর ফুলগুলা তো উঠছে, কি দারুণ। এই লাউ গাছটাই তোলা হয়নি কত, কি সুন্দর লাউ গাছটা হয়েছে।
আজকে খেলতে কেমন?
রান্না দাদা চলে এসছে। পিঠা দুটো খাও।
না, খাবো না।
লা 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 লা,
খাবার
কটা বাজছে? জল খা।
নাই।
ও বাবা, কেমন করে আবার খাচ্ছে।
চলুন অনেক পিঠে খাওয়া দেখালাম, এরপর শিম গাছটা দেখাই। এক লাউ গাছটা দেখিয়েছি, কত ভালো হয়েছে, কিন্তু ইঁদুরের জন্য সব নিচের দিকে ঝোলাতে হচ্ছে। আর এখানেও দেখুন শিম গাছটা প্রচুর, 5টা শিম গাছ আছে, এত ঘন হয়েছে দেখছেন, কারেন্টের তারের উপরে উঠে যাচ্ছে। আর এটা একটা পাশের বাড়িতে বৌদিদের সিম গাছ আর কি, সাদা সিমটা, ফুলটা কি সুন্দর সাদা সাদা। আমি এই সাদা ফুলেই প্রথম দেখলাম সিমের। আর দেখুন এতদিন সিমগুলো ধরেনি, এই প্রথম ধরতে শুরু করেছে। মকর সংক্রান্তির দিন সকাল সকাল স্নান করে আমরা সব যাচ্ছি এইখানে সব যে বাচ্চারা আগুন জ্বালাবে সেইখানে। আগের বছর বেশ ভালো কুমা তৈরি করেছিল, তা খেজুর পালা তালপালা দিয়ে ওপরে লম্বা মতো যেরকম দেখালাম আপনাদেরকে আগের ব্লগে, সেই রকমভাবেই ঠিক করেছিল। কিন্তু এই বছর আর ওদের করা হয়নি। তাই এই কিছু মানে পোয়াল, ধানের পোয়াল আর খেজুর পালা ওপরে আছে, সেইগুলো দিয়ে আগুন ধরিয়ে দেবে। দেখুন ছেলে কি আনন্দ করছে। সবারই স্নান হয়ে গেছে, আমার ছেলের বাদ দিয়ে। ও ঠান্ডাতে এত সকালে স্নান করবে না। আমরা সব মাথাতে একদম চুল তুল ধুয়ে স্নান করে তারপরে এইখানে আগুন জ্বালা দেখতে আসি। এই দেখার পর তারপরে গিয়ে বাড়িতে পুর পিঠে খাওয়া হয়। দেখুন আগুন ধরিয়ে দিয়েছে, খুব মজা হয়।
এইটুকুতেই ওদের
গ্রামে যদি না আসি ছেলে তো এই সকল দেখতেও পাবে না, আর ও বুঝতেও পারবে না মকর সংক্রান্তি কী কুমা জ্বালানো কী সব। তাই ছেলেকে নিয়ে গ্রামে চলে আসি এই আনন্দগুলো দেখানোর জন্য। দেখুন কত আনন্দ না করছে, মুখে হাসি কত। ছেলে কিন্তু একা আগুনের পাশে যাবে না, ওর কিন্তু এগুলোতে খুব ভয় আছে, ও আমার কাছেই আছে। চলুন অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এইখানে, এরপর বাড়ি ফিরে যাই। ওখানে গিয়ে এবারে পিঠে টিঠে খাওয়া আছে।
এই ফাটাটা, এই মাঝেরটা ওই খাবে বলছে।
ওকে খাওয়াবো একটা
ওই যে এই যে
দিয়েছেন না, দেখো আমারগুলো বলছে খাইয়ে দেবো গো।
গুড়মুড় গেলে খাচ্ছে।
বাছুর বলছে আমার সব পিঠেগুলোই খেয়ে নেবো। ওর কাছে খেতে বসেছি, একটা ওকে খাইয়ে দিয়েছি। চলুন এরপরে খাওয়া দাওয়া করি। তারপরে আছে রান্নাবান্না, সবজিগুলো কাটতে বসবো রোদ্দুরের মধ্যে। রোদ্দুরের মধ্যে কাজ করতে আমার খুব ভালো লাগে। আমার যতক্ষণ রোদ্দুর থাকে মনে হয় রোদ্দুরেই বসে থাকি। তো শুধু শুধু তো আর বসে থাকতে পাবো না, তারপরে আবার শ্বশুর বাড়ি বলে কথা, ফোন নিয়ে বসে থাকবো সারাদিন, এটা তো আর হয় না। তাই সবজিগুলো নিয়ে রোদ্দুরের মধ্যেই বসে গেছি। এখানে মকর সংক্রান্তি স্নানের পর পিঠে খেতে হয়, ওই জন্য আগের দিন সন্ধ্যায় পিঠে তৈরি হয়ে গেছে। এবারে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর আমার পাশের বাড়ির জায়ের সাথে ঘুরতে বেরিয়েছি বিকেলে একটু হাঁটতে। বিকেল বলবো না, দুপুরে। দুপুর থেকে মোটামুটি সবার কাজ কম, তাই বললো দুপুরে চলো একটু ঘুরে আসি। কেমন লাগছে বন্ধুরা বা ব্লগগুলো দেখতে, গ্রামের ব্লগগুলো বিশেষ করে কমেন্ট করলে খুব ভালো হয়। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইবটা করবেন। চলুন কালী মায়ের একটু মূর্তিটা আপনাদেরকে সামনের থেকে দেখাই। রাস্তায় আসতে যেতে দেখতে পাই তো প্রণাম করি, তাই একটু দেখাতে ইচ্ছে করে। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।